রিমান্ডে নেয়ার পর কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির কাছ থেকে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। তদন্তে যুক্ত কর্মকর্তারা বলছেন, আফ্রিদি ছিলেন অস্বাভাবিক প্রভাবশালী। হেফাজতে থাকাকালেও তার আচরণ স্বাভাবিক ছিল না। তার উচ্ছৃঙ্খল ও অস্বাভাবিক আচরণে অতিষ্ঠ তদন্ত কর্মকর্তারা। তিনি গভীর রাত পর্যন্ত জেগে থাকতেন। দিনের প্রথম প্রহরে ঘুমাতে গেলেও প্রায় দুঃস্বপ্ন দেখে চিৎকার করতেন। সিআইডির এক কর্মকর্তা জানান, ঘুমের মধ্যেও তার অতীতের অপরাধ যেন তাকে তাড়া করত। তার অপরাধের শিকড় অনেক গভীরে। তিনি শুধু নিজে নন, বরং একাধিক শক্তিশালী মহলের সঙ্গে যুক্ত হয়ে অপরাধ চালিয়ে গেছেন। ভুক্তভোগীদের সাহস নিয়ে এগিয়ে আসা ছাড়া এই সিন্ডিকেট ভাঙা সম্ভব নয় বলে মনে করছেন কর্মকর্তারা।
আমার কথা হচ্ছে আমি আসতে পারবো, কোনো সমস্যা নেই, কিন্তু আমি একটু একটু ড্রাঙ্ক, প্রবলেম হবে?
না, সমস্যা কি?
সিআইডির কর্মকর্তারা বলছেন, আফ্রিদি ছিলেন অত্যন্ত ধুরন্ধর প্রতারক। তার নেতৃত্বে গড়ে ওঠা গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট ছিল সংগঠিত অপরাধ চক্র। যারা এই সিন্ডিকেটের বিরোধিতা করেছেন তাদের মধ্যে অনেকে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। তারা এই সিন্ডিকেটের বিরুদ্ধে মুখ খুললেই ভুক্তভোগীদের গুম কিংবা মিথ্যা হত্যা মামলায় ফাঁসানোর হুমকি দিতেন সবসময়।
ডিবি অফিসে আমার পিছন থেকে একজন ডিবি বলে যে, স্বপন ভাই, আপনি কার সাথে লাগতে গেছেন? আপনি তৌহিদ আফ্রিদিকে চিনেন না? এবং ডিবি হারুন কি লাগে তৌহিদ আফ্রিদির আপনি জানেন না? আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আফ্রিদি যে লাইভে দেখলাম যে বললো, যখন পুলিশ তাকে ধরে তখন বললো যে তার ওয়াইফ নাকি 6 মাসের প্রেগনেন্ট। তো ওই সময়টাতে আমাকে যখন মামলা দিয়ে হয়রানি করে তখন কিন্তু আমি তাদেরকে জানাই, এত পরিমাণ কান্না করে তাদেরকে আমি জানাই যে আমার ওয়াইফও কিন্তু ওই সময়টাতে 5 থেকে 6 মাসের প্রেগনেন্ট ছিল।
কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদের মতো প্রতিদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন নতুন অভিযোগ আসছে আফ্রিদির বিরুদ্ধে। অনেক নারী এবং কন্টেন্ট ক্রিয়েটর সরাসরি নিজেদের নির্যাতনের অভিজ্ঞতা প্রকাশ করছেন। অভিযোগের তালিকায় আছেন আফ্রিদির ঘনিষ্ঠজনরাও। কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি প্রকাশ্যে জানিয়েছেন, তিনি নিজেও আফ্রিদির ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন। তদন্তে আরও জানা গেছে, তিনি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ও রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের নাম ব্যবহার করে প্রতিপক্ষকে ভয় দেখাতেন। তার সঙ্গে সম্পর্ক নষ্ট হলেই ভুক্তভোগীদের মামলার হুমকি দেওয়া হতো। ফলে অধিকাংশ ভুক্তভোগী মুখ খুলতে সাহস পাননি। আফ্রিদির কাছ থেকে উদ্ধার করা হয়েছে মোবাইল ফোন, সিপিও ও আইম্যাক ডিভাইস। এসব বর্তমানে ফরেনসিকে পরীক্ষাধীন রয়েছে। গোয়েন্দারা বলছেন, এই ডিভাইসগুলোতে তার সিন্ডিকেটের নেটওয়ার্ক, আর্থিক লেনদেন এবং ভুক্তভোগীদের ওপর চালানো ব্ল্যাকমেইলের প্রমাণ মিলতে পারে। HM Nahiyan, বৈশাখী সংবাদ।